রাদিয়াল্লাহু তাআলা জানেন এই ঘটনার পিছনে এজিদ সরাসরি দায়ী ছিল। এই জন্য আলী জাইনুল আবেদিন বললেন, আমাদের পক্ষ থেকে চারটা শর্ত আছে। এক নাম্বার শর্ত, আমার আব্বা জান সহ কারবালার ময়দানে যারা শহীদ হয়েছে তাদের মস্তক মোবারক আমাদের হাওয়ালা করে দেওয়া হোক। যে মস্তক মোবারকের মধ্যে আমার নবীজি চুমু খেয়েছেন, যে গর্দানে আমার নবীজি চুমু খেয়েছেন। হযরত আলী জাইনুল আবেদিন বললেন, ইন্নাল ইয়া রিহাস সাবা ইয়াউমান ইলা আরদিন হালাম বাল্লিগ সালামি রাউদাতাম ফিহা নবিল মুহতারাম। আমার নবীকে হযরত আলী জাইনুল আবেদিন স্মরণ করছে কারবালার ময়দান থেকে। ইমাম হুসাইন বলছে, নানা যান দেখেন আপনার শাহজাদা আজকে ধুলি বালুর মধ্যে পড়ে আছে। হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হুসাইনের বোন, তিনি বলছেন, নানা যান তাকিয়ে দেখেন যে হুসাইনকে কোলে নিয়েছেন, যে হুসাইনকে কাঁধে চড়িয়েছেন, আজকে তারা আপনার হুসাইনের এই রক্তমাখা দেহ ময়দানের মধ্যে ফেলে দিয়েছে। তারা নিজেদের সৈনিক যারা আছে তাদের জানাজা তো পড়েছে, ইমাম হুসাইন এবং ইমাম হুসাইনের একাত্তর জন সঙ্গী সাথী তাদের জানাজা তারা পড়ে নাই, সম্পর্কে খবর নাই। আরে তুমি আজকে বাইক নিয়ে ঘুরছো, তুমি আজকে আরেকজনকে পাগল বানানোর জন্য নিজের জীবন যৌবন ব্যয় করছো, আর তোমাকে বাঁচানোর জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে জীবন দিয়েছে। কথা বলে ঠিক কিনা? আজকে আমাদের দায়িত্ব আমরা কতটুকু পালন করেছি? কারবালার ময়দানে তো ইমাম হুসাইন নিজের দায়িত্ব পালন করেছেন। ইমাম হুসাইন নিজের জন্য যায় নাই। যারা বলেন খেলাফতের জন্য ইমাম হুসাইন গেছে, আরে দুনিয়ার খেলাফত তো মাত্র পাঁচ বছরে, দুনিয়ার ক্ষমতা পাঁচ বছর পর পরিবর্তন হয়ে যায়। যাকে আমার নবী সাইয়্যিদুশ শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার ঘোষণা করেছেন, দুনিয়ার সামান্য এই চেয়ারের জন্য কি ওনারা পাগল ছিলেন? ইমাম হুসাইন বলেছেন, আমি জানি আমাকে শহীদ করা হবে, কিন্তু আমি যাচ্ছি এই কারণে, ওয়ালাকুম ফিহি উসওয়া, আমি আমার নানার উম্মতের জন্য একটি আদর্শ নমুনা হয়ে যেতে চাই, একটি আদর্শ রেখে যেতে চাই। যেখানে যেখানে এজিদিরা দাঁড়াবে, তারা যদি এজিদিদের মোকাবেলা না করতে পারে, তারা আমি হোসেনকে স্মরণ করবে। আমি হোসেন যদি এজিদের মোকাবেলা করতে পারি, আমার নানার উম্মত কেন পারবে না? তাদের জন্য আমি হোসেন আদর্শ হয়ে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন আলী জাইনুল আবেদিনের চারটি শর্ত, এজিদ বললেন ঠিক আছে, এখন আপনার আব্বার হত্যার বিচার আমরা করব। তো কে হত্যা করেছে? এখন খুলি, সবাই বলতেছে খুলি হত্যা করেছে। এরপরে খুলি বলে না আমি হত্যা করি নাই, আমি শহীদ করি নাই। সানান ইবনে আনাস শহীদ করেছে। সানান ইবনে আনাস বলে না আমি শহীদ করি নাই, সীমার শহীদ করেছে। সীমার বলে হোসাইন আমার কি ক্ষতি করেছে, আমি তাকে কেন কেন শহীদ করব? আমাকে তো ওবাইদুল্লাহ বিন জিয়াদ হুকুম করেছে। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলে হোসাইনের সাথে আমার কি দ্বন্দ্ব ছিল? দ্বন্দ্ব তো তার ছিল, যার খেলাফতের মসনদ হারানোর ভয় ছিল।
তো এখন এটা তো আর সম্ভব না বিচার করা। এজিদ বিচার করে নাই, এজিদ তাদেরকে প্রমোশন দিয়েছে। যারা আজকে বলে এজিদ এই ঘটনার সাথে দায়ী নয়, তাদের কাছে প্রশ্ন, এজিদ যদি দায়ী না হয় তাহলে ওবাইদুল্লাহ বিন জিয়াদ, সানান ইবনে আনাস, সীমারকে কি এজিদ কোনো শাস্তি দিয়েছে? বলে না দিয়েছে? দেয় নাই। চতুর্থ শর্ত এজিদ মেনে নিল, বলে ঠিক আছে আপনি দামেস্কের জামে মসজিদে খুতবা দিবেন। চোদ্দ বছরের নওজোয়ান জুমার দিন খুতবা দেওয়ার জন্য উঠলেন। আর যখন আহলে বাইতের পবিত্রতার ঘোষণা আল্লাহ পাক যেভাবে কোরআনে করেছেন, আহলে বাইতের মহাব্বতের কথা যেভাবে আল্লাহ পাক কোরআনে বলেছেন, একটার পর একটা আয়াত দিয়ে যখন হযরত আলী জাইনুল আবেদিন আলোচনা করছেন, আহলে বাইতের পবিত্রতার কথা, ভালোবাসার কথা, তাদের সাথে সম্পর্ক রাখার কথা আমার নবী যেভাবে ঘোষণা করেছেন, একটার পর একটা হাদিস থেকে যখন উনি দলিল প্রমাণ পেশ করছেন, তখন মানুষের ভিড়, মানুষের জনস্রোত হযরত আলী জাইনুল আবেদিনের দিকে জায়গায় জায়গায় থেকে নারা আসতেছে, স্লোগান আসতেছে। তখন এজিদের এজিদের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল, না জানি আলী জাইনুল আবেদিনের বক্তব্যের পরে আমার উপরে কোন আক্রমণ হয়। এই জন্য তাড়াতাড়ি ইশারা দিয়ে আলী জাইনুল আবেদিনকে মিম্বার থেকে নামিয়ে দিল। হযরত আলী জাইনুল আবেদিন মিম্বার থেকে নেমে গেলেন। তখন এজিদ ইশারা করে বলল, তাড়াতাড়ি একামত দাও। একামত শুরু হয়ে গেল। আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শাহজাদা উনি একামতের জবাব দিতে রইলেন। তিনিও বললেন আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মুয়াজ্জিন বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন হযরত ইমাম আলী মুকামের শাহজাদা আলী জাইনুল আবেদিন তখন এজিদের দিকে আঙ্গুল তাক করে বলছেন, এই এজিদ দেখো, আজকে আযানের মধ্যে একামের মধ্যে তোমার নানার নাম নেওয়া হচ্ছে না, আমার নানা রাহমাতুল লিল আলামিনের নাম নেওয়া হচ্ছে। কথা বলেন না ঠিক কিনা? আজকে যারা এজিদের প্রশংসা করেন, এজিদ তো চার বছর দায়িত্ব পালন করেছে, বলেন এজিদ ইসলামের জন্য কোনো উপকার করেছে? এজিদের বংশ, এজিদের পরিবার ইসলামের কোনো উপকার করেছে? ইসলামের কোনো উপকার করে নাই। বরং কারবালার ময়দানে ইমাম হোসাইন নিজের জীবন দিয়ে ইসলামকে রক্ষা করেছে, নানা জানের গুনাহগার উম্মতের ঈমানকে হেফাজত করেছে। কিয়ামত পর্যন্ত আলে রাসূল দুনিয়াতে আসার মাধ্যমে আমার নবীর এই গুনাহগার উম্মতের নাজাতের উসিলা হয়ে যাচ্ছে। কথা বলেন না ঠিক কিনা? হযরত আলী জাইনুল আবিদিনের এই সাহসিকতা দেখে এজিদ ভয় পেয়ে গেল। তাড়াতাড়ি সসম্মানে মদিনাতুল মুনাওয়ারায় পাঠিয়ে দিলেন। মদিনাতে আসার পরে তখন এজিদের পরে আবার ক্ষমতা পালাবদল হলে তখন খলিফা হয়ে গেল ওয়ালিদ। ওয়ালিদের ক্ষমতার সময় যখন ওয়ালিদ দেখল যে মানুষের স্রোত হযরত আলী জাইনুল আবিদিনের দিকে, আমরা তো খেলাফতের মসনদে বসে আছি, মানুষের উপরে হয়তো আমরা তাদের দেহের উপরে রাজত্ব করছি, কিন্তু মসজিদ নববীর মেহরাবের মধ্যে বসে, সামান্য পাটি যায় নামাজের মধ্যে বসে মানুষের দিলের উপরে রাজত্ব করছেন আলী জাইনুল আবিদিন।
তো হযরত জাইনুল আবেদিনের উপরে আবার টর্চার নির্যাতন শুরু হয়ে গেল। তাদের অন্তরে ভয়, না জানি জাইনুল আবেদিন আবার কখন আমাদের বিরুদ্ধে তলোয়ার নিয়ে ময়দানে নেমে আসে। এই জন্য সে মদিনার গভর্নরকে হুকুম করলো। মারওয়ান হযরতে জাইনুল আবেদিন রাদিয়াল্লাহু তাআলাকে আবার গ্রেফতার করলেন, হাতের মধ্যে বেড়ি পরিয়ে দিলেন, পায়ের মধ্যে বেড়ি পরিয়ে যখন জেলখানার মধ্যে নিয়ে গেলেন, হযরত ইমাম জুহরি রহমাতুল্লাহি আলাইহি প্রখ্যাত তাবি, তিনি বলেন আমি গেলাম জেলখানার মধ্যে আলী জাইনুল আবেদিনের সাথে সাক্ষাৎ করার জন্য। যাওয়ার পরে দেখলাম ওনার হাতের মধ্যে হাত করা, পায়ের মধ্যে শিকল পরা আছে।
নামাজ।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।